মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলার ইরশাদ নকল করে বলেন, কোন বান্দা দুনিয়ার বুকে আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দা বা বান্দি, ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক বড় হোক ছোট হোক, কোন বান্দা সামান্য ঠোঁটটা নাড়িয়ে একবার সুবহানাল্লাহ বলতে দেরি, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গাগুলা সব দিয়ে ভরে দিতে দেরি করেন না। আসমান জমিনের ফাঁকা জায়গা আমরা শুধু আকাশের দিকে তাকাইলে দেখি আসমান, কিন্তু আসমানের দিকে তাকাইলে আমরা আসমান দেখি, আকাশটার পরিসীমা, আকাশটার দূরত্ব, বরত্ব কত আমরা কেউ জানি? আমরা তো সাধারণ মানুষ। দুনিয়ার বুকে আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী তার বিজ্ঞানের মধ্যে বলে যাইতে পারে নাই আসমানের দূরত্ব, বরত্ব কত বেশি। বিজ্ঞানের দৌরত্ব, বিজ্ঞান একটা হিসাব নিকাশ আমাদের সামনে পেশ করে। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে একটা হিসাব নিকাশ দিয়েছে। চন্দ্র দুনিয়া থেকে 2,40,000 কিলোমিটার দূরে, এই একটা বিজ্ঞান একটা হিসাব দিয়েছে। কিন্তু আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী তার বিজ্ঞানের মধ্যে এটা বলে যাইতে পারে নাই আল্লাহ তাআলা আসমানকে কত বড় বানাইছেন। সুবহানাল্লাহ। কোন দার্শনিক তার দর্শনের মধ্যে এটা বলে যাইতে পারে নাই, কোন লেখক তার লেখনির মধ্যে বলে যাইতে পারে নাই, কোন কবি তার কবিতার মধ্যে বলে যাইতে পারে নাই আসমান জমিনের বরত্ব কতটুকু। হাদিসে কুদসির মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন আসমান জমিনের ফাঁকা জায়গা কতটুকু জানো? লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু। আসমান জমিনের বরত্ব, ভারত্ব, ফাঁকা জায়গা কতটুকু একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। একমাত্র কে জানেন? আওয়াজ হয় নাই, কে জানেন? আল্লাহ তাআলা বলেন লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু। আসমান জমিনের বরত্ব, দূরত্ব সব হিসাব নিকাশ আছে কার কাছে? আল্লাহর কাছে আছে। আমরা তো উপরের দিকে তাকাইলেই দেখি আসমান, কিন্তু আসমান তো আমরা দেখি, কিন্তু আসমান কি একটা না আরো আছে? আওয়াজ করে বলেন, আসমান একটা না আরো আছে? আল্লাহ তাআলা বলেন বান্দা তোমরা আকাশের দিকে তাকাইলে একটা আসমান দেখো, কিন্তু একটা আসমান নয়। খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা শুধু একটা আসমান বানান নাই, সাবআ সামাওয়াতিন طِبَاقًا। আল্লাহ তাআলা ধাপে ধাপে সাতটা আসমান বানাইছেন। বলেন, প্রথম আসমান যতটুকু বড়, দ্বিতীয় আসমানটাও কি ওই রকম? আপনারা কি জানেন? প্রথম আসমান যতটুকু বড়, দ্বিতীয় আসমানটা কি ওই রকমই বড় নাকি না? প্রথম আসমান যত বড়, দ্বিতীয় আসমান তত বড় না। দুনিয়ার ইঞ্জিনিয়ারিং এর দিকে যদি তাকান, যত ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা সাধারণ মানুষ যদি বিবেক দিয়ে চিন্তা করি, দুনিয়াতে আজও পর্যন্ত যত বিল্ডিং, যত দালান কোঠা নির্মাণ হয়েছে, প্রথম তালা যে পরিমাণ বড়, দ্বিতীয় তালা যদি তার থেকে বড় হয়, প্রথম তালা থাকবে? আওয়াজ করে বলেন, থাকবে? প্রথম তালা যে পরিমাণ বড় হয়, দ্বিতীয় তালা সমান বড় হয় অথবা ছোট হয়, বড় হওয়ার কোনো সুযোগ? আওয়াজ করে বলেন, বড় হওয়ার কোনো সুযোগ থাকলে বিল্ডিং থাকবে? কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত ইঞ্জিনিয়ারিং আমি আল্লাহর কাছে ফেল হয়ে যাবে। আল্লাহ তাআলা প্রথম আসমানকে এত বড় বানাইছেন, এত বড় বানাইছেন, লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু। আল্লাহ তাআলা ছাড়া বড়ত্ব, ভরত্ব এবং দূরত্বের খবর কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় আসমানকেও আমি প্রথম আসমানের মতো বানাইছি, এটা মনে করো বান্দা, না না না, এটা দুনিয়ার ইঞ্জিনিয়ারিং এর হিসাব, আমি আল্লাহর হিসাবের ভিন্নতা আছে না নাই? বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ তাআলার হিকমত তত বড়। আল্লাহ তাআলা বলেন, প্রথম আসমান, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে এই তেবাড়িয়ার আশপাশে পাবনার মধ্যে বড় মাঠ আছে কি নাই? বড় মাঠ বা বিশাল এক মরুভূমির মধ্যে ছোট্ট একটা মার্বেল, হাদিসে শব্দ আসছে হালকাতুন। হালকাতুন মানে গোলবৃত্ত। হালকাতুনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, ছোট মার্বেল বা ডিম, বিশাল এক মরুভূমির মধ্যে মাঝখানে যদি একটা ডিম রেখে দেওয়া হয়, বিশাল মরুভূমির কাছে ডিমটা কি অনেক বড় না ছোট? দেখা যাবে? আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় আসমানটা এত বড়, প্রথম আসমানের কাছে, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা ডিমটার মতো ছোট। আল আসানি আমাম সালেস, আল উলা আমাম আসানি কাহালকাতিন ফিল ফালা। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, দুনিয়ার প্রথম তালা যে পরিমাণ বড় বানাও, দ্বিতীয় তালা তার সমান বা ছোট বানাইতে হয়, বড় বানানো যায় না। অথচ প্রথম আসমানটা দ্বিতীয় আসমানটার কাছে মার্বেলটার মতো ছোট। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম আসমানটাকে যদি দ্বিতীয় আসমানের মধ্যে রেখে দেওয়া হয়, মনে হবে বিশাল মরুভূমির মধ্যে একটা মার্বেল রেখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, কত বড় দ্বিতীয় আসমান। শুধু কি তাই? আসানি আমাম আসালিস কাহালকাতিন ফিল ফালা।
দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানটার কাছে মার্বেলটার মতো ছোট। আস-সালিস আমামার রাবে কাহালকাতিন ফিল ফালা, আর রাবে আমামাল খামেস, আল খামেস আমামাস সাদিস কাহালকাতিন ফিল ফালা, আস-সাদিস আমামাস সাবে কাহালকাতিন ফিল ফালা। প্রত্যেকটা আসমান পরের আসমানের কাছে মার্বেলের মতো ছোট। তাহলে চিন্তা করেন আল্লাহ তাআলা কি পরিমাণ বড় আসমান বানায় রাখছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো অবস্থায়, অজু লাগবে না, অজু নাই, তারপরও জবানটা নাড়িয়ে, সামান্য নাড়িয়ে মুহাব্বতের সাথে একবার সুবহানাল্লাহ বলছো, আসমান জমিনের সব ফাঁকা জায়গা আল্লাহ আমি সওয়াব দিয়ে ভরে দিতে দেরি করি না। আওয়াজ নাই সুবহানাল্লাহর? এটা তো আল্লাহ বললেন, চলেন শুনি রাসূল কি বলেন, শুনতে চান? রাসূল বলতেছেন, আমার কোন উম্মত মুহাব্বতের সাথে একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার আল্লাহু আকবারের আওয়াজ জবান থেকে বের করতে দেরি, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ রেডি করে দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা গাছ বানায় দেন। গাছটা কি যে গাছ দেখা যায়, ধরলেই এভাবে ধরা যাবে? এই আমরা দুনিয়ার বুকে যে পরিমাণ গাছ দেখি, এভাবে ধরলে অধিকাংশ গাছ ধরা যায়, ঠিক কিনা? জান্নাতের গাছটাও কি এমন হবে কিনা? না, না, না। হাদিসে পাকের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক একটা গাছ এত বড় হবে জানো, একটা দ্রুতগামী ঘোড়া যদি একদিন আর দুই দিন নয়, এক সপ্তাহ আর দুই সপ্তাহ নয়, এক মাস আর দুই মাস নয়, এক বছর আর দুই বছর নয়, 100 বছর আর 200 বছরও নয়, 1000 পর্যন্ত, 1000 বছর পর্যন্ত আরবের দ্রুতগামী ঘোড়া দৌড়াইলে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা কি পরিমাণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর মধ্যে সওয়াব দেন, তারপরও আমরা মুহাব্বতে আলহামদুলিল্লাহ বলতে চাই।